সারা পৃথিবীর মানুষের শতকরা হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। আর একজনের বসার জায়গা হলো 250 মাইল। একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে 42 হাত মোটা। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান হলো একটা দ্রুতগামী ঘোড়া 3 দিন 3 রাতের পথ। একজন জাহান্নামের উরু রান হবে বাইজা পাহাড়ের সমান মোটা। বাইজা পাহাড় হলো 39 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত আর 8 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামীর বসার জায়গা হবে 250 মাইল মক্কা থেকে মাদিনা। একজন জাহান্নামীর উরু রান হবে বাইজা পাহাড়ের সমান। একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে 42 হাত মোটা। এর পরেও সমস্ত মানুষ, শুধু জাহান্নামী কেন, সারা পৃথিবীর মানুষ যত জীবজন্তু আছে, জিন মানুষ আছে, সব যদি একসাথে জাহান্নামে ঢোকে তো দরজা দিয়ে ঢুকতে কোনো সমস্যা হবে না।